বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, ৯ আশ্বিন, ২০শে রবিউল আওয়াল, ২৪শে সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহী মহানগরীর বিভিন্ন মাজারের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বিষয়ক সভা করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গতকাল আরএমপি সদর দপ্তরের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এ সময় তিনি বলেন, বাংলাদেশ ১২ আউলিয়ার দেশ, এখানে যে যার ধর্ম পালন করবে এটাই স্বাধীনতা। কিন্তু দেশের বিভিন্ন জায়গায় মাজারে হামলা ও ভাঙচুর করা হলেও রাজশাহী মহানগরীতে এমন ঘটনা এখনও ঘটেনি। তবে ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে সে বিষয়ে পুলিশ তৎপর রয়েছে। তিনি আরও বলেন, রাজশাহী মহানগরীতে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় ভাব গাম্ভীর্য ও শৃঙ্খলা বজায় রাখতে সচেষ্ট রয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। এ লক্ষ্যে আরএমপির পক্ষ থেকে মাজারের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে মাজারের তালিকা অনুযায়ী সেই এলাকাগুলোতে গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে এবং থানার সকল পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে সনাতন ধর্মের নেতৃবৃন্দ এবং পূজা উদযাপন কমিটি, মন্দির ও ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকগণের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগর ভবনে সিটি হল সভাকক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ড দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রশাসক বলেন, প্রতি বছরের ন্যায় এবারও আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। পূজা উদযাপনে নিরাপত্তার ব্যাপারে পুলিশের পাশাপাশি আনসার সদস্য ও স্বেচ্ছাসেবক টিম থাকবে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সবকিছু প্রস্তুত রয়েছে। রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ড ABM Sharifuddin সভায় সভাপতিত্ব করেন। আন্তর্জাতিক নদী দিবস উপলক্ষে রাজশাহীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। গতকাল নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা রাজশাহী জেলা শাখা এই কর্মসূচি আয়োজন করে। নদী বাঁচলে দেশ বাঁচবে, আন্তঃসীমান্ত নদীতে বাংলাদেশের অধিকার শীর্ষক প্রতিপাদ্যে মানববন্ধন কর্মসূচি থেকে পদ্মা ও বড়াল সহ দেশের সকল নদ নদী সুরক্ষা এবং নদ নদী থেকে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি জানানো হয়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার যুগ্ম সম্পাদক মিজানুর রহমানের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন বাপা রাজশাহীর সভাপতি ও রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাত খান, সিনিয়র সাংবাদিক ও দৈনিক সোনার দেশ পত্রিকার সম্পাদক আকবরুল হাসান মিল্লাত, বাপা কেন্দ্রীয় সদস্য আফজাল হোসেন প্রমুখ। বক্তারা রাজশাহী অঞ্চলের নদ নদী থেকে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি জানান।
রাজশাহী কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক মোহাম্মদ জহুর আলীকে কলেজটির অধ্যক্ষ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। অন্যদিকে একই প্রজ্ঞাপনে রাজশাহী কলেজের পদত্যাগী অধ্যাপক আনারুল হক প্রামাণিককে সিরাজগঞ্জ সরকারি কলেজের ইতিহাস বিভাগে বদলি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা জাদুঘরের ভারপ্রাপ্ত পরিচালক পদে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ড কাজী মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে এবং কেরিয়ার কাউন্সিলিং অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারের পরিচালক পদে লোক প্রশাসন বিভাগের অধ্যাপক ড নুরুল মমিনকে নিয়োগ প্রদান করা হয়েছে। গতকাল উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব তাদের নিয়োগ দেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নবনিযুক্ত পরিচালকদ্বয় গতকাল তাদের দায়িত্বে যোগদান করেছেন। এ সময় উভয়ে দায়িত্ব পালনে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন। নাটোরের প্রধান গাড়িখানা গোরস্থানের উন্নয়ন কার্যক্রম শুরু হয়েছে। ৪৫ লক্ষ টাকা ব্যয়ে উন্নয়ন কার্যক্রমের মধ্যে রয়েছে দৃষ্টিনন্দন প্রধান গেট এবং সীমানা প্রাচীর। নাটোর পৌরসভা এই কাজ বাস্তবায়ন করছে। নাটোর পৌরসভার প্রশাসক ও নাটোরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান জানিয়েছেন, গাড়িখানা গোরস্থান উন্নয়ন কার্যক্রম নিয়মিত তদারক করা হচ্ছে। গুণগত মান বজায় রেখে সমুদয় কাজ সম্পন্ন করা হবে। খেলার খবর, ফুটবল। চাঁপাইনবাবগঞ্জের নাচোল স্টেশন মাঠে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় জয় পেয়েছে বিপিএস স্পোর্টিং ক্লাব। তারা ৪-০ গোলে কাটাপুকুর প্রবাসী কল্যাণ ফুটবল দলকে পরাজিত করে। আজ খেলায় মুখোমুখি হবে গুঠইল ফুটবল একাদশ বনাম মল্লিকপুর ফুটবল দল। স্থানীয় শ্যামলী সংঘ আয়োজিত টুর্নামেন্টে মোট ১৬টি দল অংশ নিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৫৫ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।